আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আজকে পার্টি শাড়ির কালেকশন নিয়ে হাসান শাড়ি হাউস থেকে আপনাদের জন্য অফার নিয়ে। দেখেন জিমিচুর উপরে একেবারে ম্যাচিং সুতার কাজ করা থাকবে, কারদানা স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, গোল্ডেন কারদানা স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন একেবারে গোল্ডেন কারদানা স্টোনের কাজ করা থাকবে জিমিচুর উপরে, গ্লেজি জিমিচুটা পাচ্ছেন আপনারা এই ফ্যাব্রিকটার উপরে। এবং সিকোয়েন্সগুলো দেখেন, সিকোয়েন্সগুলো একেবারে লক করা থাকবে, ম্যাচিং সুতার কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়িতে ম্যাচিং সুতার কাজ পেয়ে যাবেন। এবং যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এত সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আমরা চারটা কালার নিয়েছি, চারটা কালার খুলে দেখাবো এবং প্রাইসটা শুনতে পুরো ভিডিওটার সাথে থাকবেন, প্রাইসটা অবশ্যই বলে দিব। শাড়িগুলো দেখানো শুরু করছি, তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। পুরো শাড়িটা দেখেন খুবই সুন্দর একটি কালার এবং গ্লেজগুলো দেখেন, ক্যামেরা একটু এক্সাক্ট কালারটা আসতেছে না, এটা ক্যামেরার থেকে আরেকটু ডিপ কালারটা, কালারটা আরেকটু ডিপ হবে। এই যে দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর, একেবারে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরোটা জিমিচুর উপরে হবে, গ্লেজি জিমিচুর উপরে রিয়েল কারদানা দিয়ে কাজ করা থাকবে, পাটা হবে কাটার। ব্লাউজটা দেখাই দিচ্ছি, আমরা একটা শাড়ি ব্লাউজ দেখাবো। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, এই যে ব্লাউজটা এখানে বর্ডার করা থাকবে। হ্যাঁ, এই যে ব্লাউজের কাজটা দেখেন, ব্লাউজের কাজটা হবে এই যে বর্ডার করা থাকবে, এইরকম একটা বর্ডার পেয়ে যাবেন আপনারা ব্লাউজে। এবং ফ্যাব্রিকটা কিন্তু অনেক সফট, অনেক সফট। আর প্রাইসটাও বলে দিব আমরা, আমরা বাকি কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। আবারও বলছি, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি এখন থেকেও সাবস্ক্রাইব না করলে পরবর্তী ভিডিওর জন্য ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। খুব সুন্দর কালারটা, নুট কালারের উপরে অনেক সুন্দর একটি ডিজাইন, আর প্রাইসও থাকছে অনেক রিজনেবল। আমি কাজটা একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, এটা হবে পাড়ের ডিজাইনটা, একেবারে ম্যাচিং সুতার কাজ, কারদানার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে। এবং পুরো বডিটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। বডিটা দেখেন, বডিটা কিন্তু অনেক সুন্দর নুট কালারের উপরে, আর প্রাইসও থাকছে একেবারে রিজনেবল প্রাইস। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আমাদের অনলাইনে ডিসক্রিপশন থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে অনলাইনের নাম্বারগুলো দেওয়া থাকবে। ঢাকা, ঢাকার বাইরে থেকে যারা শাড়িগুলো নেবেন শুধু ডেলিভারি চার্জ বিকাশ করলেই অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। দেখেন একটু মিন্ট টাইপের কালার, খুবই সুন্দর কালারটা। শাড়িটার ভিতরে চারটা কালার থাকছে, চারোটি কালারই কিন্তু সুন্দর। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। পুরো শাড়িটা অল ওভার কাজ করা। আর আমরা লাস্ট শাড়িটা দেখানোর সময় অবশ্যই আপনাদেরকে প্রাইসটা বলে দিব। কালারটা দেখেন খুবই সুন্দর কালারটা। আর এই শাড়িগুলো যেখান থেকে নেন না কেন এক একটা বুটিক্সের শাড়ি বারো থেকে পনেরো হাজার টাকা লাগবে, কিন্তু হাসান শাড়ি হাউসে কিন্তু আপনারা অফারে পাবেন। তো যারা অর্ডার করবেন অনলাইনের নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারেন। আর যারা শোরুমে আসবেন অবশ্যই শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনাদের জন্য।
দেখেন এই যে আরেকটি কালার দেখেন, খুবই সুন্দর। আর অফার প্রাইস থাকছে শাড়িগুলোর মাত্র ছয় হাজার টাকা। লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নাম্বার শপ, শপের নাম মরিয়ম শাড়ি ঘর। অবশ্যই অবশ্যই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।